একদম যে কোনো বাংলাদেশের যে কোনো বড় বড় শোরুমে নিয়ে সেল করতে পারবে।
আচ্ছা, বাংলাদেশের মধ্যে জ্বর সেল করতে পারবে।
কিংফিশার, এটা হলো কিংফিশার, এটা হলো ড্রপ, এই যে এইটা কিংফিশার।
আচ্ছা হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট হয়ে যাবে। ড্রপ, আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা কালারটা আমরা দেখে আসি।
এই মালটা দেখেন, কালারটা দেখছেন কত জোস কালার।
ও জোস, এক পলি করা থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ, পলি করা পার্ট টু পার্ট থাকবো।
কয় পিসে কার্টুন থাকবে ভাই?
হ্যাঁ, এই দশ পিসের কার্টুন ভাই।
কয় পিসে কার্টুন? দশ পিসে পার।
কালার সুইং গুলো দেখেন,
আচ্ছা আচ্ছা, চমৎকার, একদম স্ট্যান্ডার্ড কালার কিন্তু সেই।
ঠিক আছে। এই স্টিচটা আপনার গরম পানিতে ভিজাইলেও এই স্টিচ ছাড়বেও না, ইয়ে করবে না, চাপাবে না।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা চাপ পায় না। আচ্ছা আচ্ছা, সুন্দর সুরমা অ্যাশ।
এইটার টিকসই তো অনেক ভালো। এটা হলো সুরমা অ্যাশ যেটাকে বলে আর কি, সুরমা অ্যাশ।
আচ্ছা, আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, আবার চলে আসলাম কিন্তু আশরাফ সেতুতে। আর আমরা বেসিক্যালি কিন্তু আজকে জিন্স প্যান্টের কালেকশন দেখাবো। আর আপনারা চেনেন কিন্তু সোহেল ভাই কিন্তু আমাদের সঙ্গে থাকবে জিন্স প্যান্ট এম টেক্স টুতে। তো বাইরের কিন্তু অলরেডি এখানে দূরে দোকান চলে আসছে, পাশাপাশি কিন্তু হাউস নিয়ে বাইরে কাজ করে। আমরা টোটালি একটা অ্যাড্রেস নেবো আমরা। আর আমরা কিন্তু আজকে ডেনিম প্যান্টের এবং বস বিভিন্ন কিন্তু ব্র্যান্ডের এখানে জিন্স প্যান্টের কালেকশন পেয়ে যাবেন। যারা এই ভিডিওতে আছেন বা নতুন হিসেবে যুক্ত হয়েছেন তাদের জন্য আমরা welcome জানাচ্ছি আবারও। আর আমাদের কিন্তু সহযোগিতা করবে এমটেক্স এর পক্ষ থেকে ম্যানেজার হিসেবে থাকবেন সোহেল ভাই। আসসালামু আলাইকুম সোহেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
অনেকদিন পর আবার আসলাম ভাই।
ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি ভাই।
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়ার বরকতে, আমার কাস্টমারদের দোয়ার বরকতে আলহামদুলিল্লাহ ভালো আছি।
যাই ভাই, আলহামদুলিল্লাহ ভাই, অনেকদিন পর আবার চলে আসলাম আপনাদের এমটেক্স টুতে। বা নতুন একটা শপ নিয়েছেন, ঠিক না?
জি জি ভাই,
যাই হোক, আমরা আজকে কি কি কালেকশন থাকবে এটা আমাদের একটু ফার্স্ট একটু বলে দেন।
আছে আপনার শাড়ির ভিতরে আছে, তারপরে গ্লাক্সি আছে, ডবি কাপড়ের ভিতরে আছে, মার্কুইজ আছে, বিভিন্ন আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, মার্কেট, আচ্ছা বিভিন্ন হ্যাঁ কাপড় কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন।
কারণ আমাদের নিজস্ব কারখানা তো, আমরা বিভিন্নভাবে নিজেরা নিজেদের মন মতো করে ইনশাল্লাহ তৈরি করার চেষ্টা করি আর কি।
আচ্ছা, মানে তৈরি করতে পারেন। আচ্ছা আচ্ছা, যাই হোক ভাই, আমরা আমরা যেগুলো কালেকশন আছে প্রত্যেকটা কালেকশন আমরা দেখাবো আমাদের দর্শক জন্য।
এই যে দেখেন,
তারপরে চলো আমাদের অ্যাড্রেসটি বলে দেন যারা আপনাদের এই হাউসে আসতে চায়।
আমাদের অ্যাড্রেসটা হলো আশরাফ সেতু শপিং কমপ্লেক্স, এটা ষাট নম্বর দোকান, দ্বিতীয় তলায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিতে হবে যারা চিনবেন না। ভাই ফার্স্ট আমরা কোনোটা শুরু করবো? এই পাশ থেকে শুরু করবো, ডেনিমের মধ্যে না ভাই?
এই যে এইখান থেকে আমরা কম দামের ভিতরে, হ্যাঁ ডেনিম এগুলা শাড়ি কাপড়ের ভিতরে ক্লাসিক যেটাকে বলে আর কি, ক্লাসিক কাপড়, হ্যাঁ ক্লাসিক কাপড়ের ভিতরে, হ্যাঁ ডাবল সুইং, এই যে পকেটে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ও আচ্ছা আচ্ছা, ডাবল সুইং কিন্তু থাকবে। আচ্ছা হ্যাঁ, সেটি ব্যাক সাইডে পকেট কিন্তু সেই সুন্দর ভাই। রং কাশি উঠবে ভাই?
এমন কোনো আগেও আমাদের কাছ থেকে যারা মাল নিছে, যদি কোনো কাস্টমার এরকম কোনো, জি জি অনেক আপনার ওরকম কোনো রিপোর্ট নাই যে আমাদের মালের রং উঠে।
হান আচ্ছা ভাই, আপনার থেকে অনেকেই কিন্তু আপনারা চেনে ভাই। আচ্ছা
আর আমরা এখনও বলি, যদি কোনো মালের রং উঠে আমরা রিটার্ন করব, অবশ্যই রিটার্ন করব।
আচ্ছা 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 হ্যাঁ, রিটার্ন করবেন। আচ্ছা চমৎকার কিন্তু সেই সুন্দর ভাই। আসলে এখানে অনেকেই ডাবল সুইং দেয়, কিন্তু আপনাদের এই পাঁচখানে আবার দেখতে আপনার ট্রিপল সুইং প্যাটার্নে কিন্তু।
মালের টিকসই, ঠিক আছে, টিকসইয়ের জন্য আমরা এগুলা করি।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা সে সুন্দর এক।
আর সবচেয়ে বড় কথা হলো আমার মালের লেন্থ দেখেন এবং Measurement hundred Percent accurate, চৌত্রিশ চৌত্রিশ আছে।
আচ্ছা হ্যাঁ, measurement. আচ্ছা ভাই, সাইজ কত থেকে শুরু করছেন ভাই?
সাইজ হলো আপনার আমার তিন চারটা গ্রুপের আছে, তিন চারটা গ্রুপ।
আচ্ছা কি বলে দেন আমাদের।
এই একটা গ্রুপ আছে, এটা হলো বাইশ থেকে সাতাইশ, মানে এটা বয় অ্যাডাল্ট বয়স যেটা এটা।
আচ্ছা বাইশ, I adult বয়স
আর আরেকটা গ্রুপ আছে আড়াইশ তিরিশ, হ্যাঁ, আর একটা গ্রুপ হলো আঠাইশ তিরিশ, বত্রিশ চৌত্রিশ পর্যন্ত।
আঠাশ তিরিশ। আচ্ছা আচ্ছা, চৌত্রিশ পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আমরা প্রিয় দর্শক আমরা কালেকশনগুলো দেখেছি ভাই, তারপরে আমরা একটা কালেকশন দেখি
এই যে দেখেন এই একটা কালেকশন আছে, এটা হলো ডফের ভিতরে। হ্যাঁ, ডফের ভিতরে
ড্রপের মধ্যে না? আচ্ছা চমৎকার কিন্তু সেই সুন্দর। ভাই কয় পিসের ব্লিস্টার হবে ভাই একটু বলে দেন।
ভাই ব্লিস্টার হয় আট পিসের ব্লিস্টার, দশ পিসের ব্লিস্টার, কাপড়ের ফানার উপরে ডিপেন্ড করে হয় আর কি ব্লিস্টারগুলা।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা
আপনার আট পিসের বান্ডিলও হয়, আবার দশ পিসের বান্ডিলও হয়।
দশ পিসের বান্ডিল হবে। আচ্ছা
আট পিসের যে বান্ডিলটা, ওটার ভিতরে আপনার আঠাশ দুইটা, তিরিশ দুইটা, বত্রিশ দুইটা, চৌত্রিশ দুইটা। আর যেটা তিরিশ দশ পিসের বান্ডিল, ওটার ভিতরে আঠাশ দুইটা, তিরিশ তিনটা, বত্রিশ তিনটা, চৌত্রিশ দুইটা।
আচ্ছা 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 চৌত্রিশ দুটো। আচ্ছা প্রিয় দর্শক যারা বুঝতে অসুবিধা অবশ্যই সোহেল কিন্তু ফোন দিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
এই
আমরা কালেকশনগুলো দেখে এসে ঝটপট করে ভাই এরপরে কিন্তু আরেকটা আমাদের কালেকশন আছে।
এই যে এই যে এই একটা মাল দেখেন, কালার সুইংগুলো দেখেন,
আচ্ছা আচ্ছা, চমৎকার, একদম স্ট্যান্ডার্ড কালার কিন্তু সেই আমার কাছে ভালো লাগছে।
ঠিক আছে, ওয়াশটা দেখেন,
হ্যাঁ ওয়াশটা কিন্তু সেই সুন্দর ওয়াশ হয়েছে। আর এটা কিন্তু গ্যারান্টিং করা আছে সামনের সাইডে, ফ্রন্ট সাইডে, হ্যাঁ গ্যারান্টিং করা আছে।
হ্যাঁ গ্যান্ডিং করা।
আর বিভিন্ন ব্র্যান্ডের হবে, যারা যে ব্র্যান্ডটা পছন্দ করেন অবশ্যই বাইরের নাম্বারে কিন্তু কন্ট্যাক্ট করতে পারবেন প্রোডাক্ট নেওয়ার জন্য।
এই যেটা আরমানি জিন্স, এটা আছে লি, এই যে সুপার লাইটের একটা মাল দেখেন মাল, হ্যাঁ অবশ্যই স্টিচ, এই যে দেখেন স্টিচ, টু পার্সেন্ট স্টিচ।
আচ্ছা লি ব্র্যান্ডের, আচ্ছা হ্যাঁ সুপার লাইট বা স্টিচ তো বটেই না ভাই? স্টিচ হবে না? ও আচ্ছা
আর এই স্টিচটা আপনার গরম পানিতে ভিজাইলেও এই স্টিচ ছাড়বেও না, ইয়ে করবে না, চাপাবে না।
আচ্ছা হ্যাঁ আচ্ছা চাপ পায় না। আচ্ছা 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 চমৎকার ভাই।
এইটার টিকসই তো অনেক ভালো, ঠিক আছে। এই একটা লাইট, সুপার লাইট, এই লাইটের ভিতরে বা লির ভিতরে অনেকগুলো আছে, শত শত আছে, আপনার কয়েকশো স্টাইলের হবে।
লি লি ব্র্যান্ডের ভিতরে আছে কালার কটা আছে ভাই? লি ব্র্যান্ডের মধ্যে অনেক আছে না? আচ্ছা আচ্ছা স্টাইলের হবে। আচ্ছা দেখেন তারপর আর মিল হবে না।
হ্যাঁ স্টাইল অনেক, এক একটা স্টাইলের সাথে একটা মিল নাই।
আচ্ছা চমৎকার কিন্তু সেই সুন্দর এটা।
দেখেন এই যে দেখেন ডেনিমের একটা প্যান্ট দেখেন,
আচ্ছা ডেনিমের মধ্যে।
আর একটা আছে সেটা হলো আপনার ছত্রিশ থেকে চল্লিশ এক্সট্রা কোমর, ছত্রিশ চল্লিশ, হ্যাঁ বড় কোমরের প্যান্ট।
আচ্ছা ও আচ্ছা ছত্রিশ থেকে চল্লিশ। আচ্ছা আচ্ছা অনেকে কিন্তু চায়।
এই যে দেখেন ব্ল্যাক, এই যে দেখেন একদম পিওর ব্ল্যাক, দেখেন হ্যাঁ জেড ব্ল্যাক যেটা বলা হয়, দেখছেন ব্ল্যাকটা কেমন
আচ্ছা জেড ব্ল্যাক যেটা বলা হয়। আচ্ছা জেড ব্ল্যাক একদম সেই সুন্দর লাগছে কিন্তু। রাইট হ্যাঁ শাইনিং করে, হ্যাঁ রাইট চমৎকার কিন্তু।
শাইনিং করে। এখন দেখেন, এখন আপনাকে আমি দেখাবো হলো ডবি এবং ক্লাসিকের ভিতরে।
অবশ্যই ভাই ক্লাসিকের মধ্যে। আচ্ছা
হ্যাঁ, এই যে ডবি কাপড়,
প্রিয় দর্শক যারা প্যান্টগুলো নিতে চান বা দেখতে চান অবশ্যই ভাইদের নাম্বারে কিন্তু ফোন দিলে আপনার পেয়ে যাবেন। আর যদি কেউ ভিডিওগুলো দেখতে চান তাও কিন্তু দেখতে পারবেন।
এই একটা কালার দেখেন, এই একটা এই ক্লাসিক কাপড়ের এই একটা দেখেন।
দেখেন ও আচ্ছা এটা কিন্তু ফ্রন্ট সাইডে কিন্তু গ্যান্ডিং করা আছে, সে সুন্দর সুরমা অ্যাশ।
হুম, এটা হলো সুরমা অ্যাশ যেটাকে বলে আর কি, সুরমা অ্যাশ।
আচ্ছা অ্যাশ কালার না, সে সুন্দর লাগছে।
তারপর আর একটা দেখবো আমরা।
এই যে এটা হলো আপনার
আচ্ছা ভাই, এগুলো তো বাংলাদেশের মধ্যে বড় বড় শোরুমে কিন্তু এগুলো সেল আছে না, অনায়াসে দেখেন সেই সুন্দর।
হুম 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 আচ্ছা কাপড়টা দেখছেন, মনে হয় যে মার্কুইস কাপড়, এটা গ্লাক্সি কাপড় যেটাকে বলে গ্লাক্সি, ঠিক আছে।
এটা গ্যান্ডিং কিন্তু একটা ভেরিয়েশন আছে। আচ্ছা, ভিতরে ইনসাইডে মার্কিস কাপড় না? আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার কিন্তু ভাই।
এই একটা কালার,
এগুলো কি সাইজ সেম? একটু বলে দেন সাইজটা আমাদের।
হ্যাঁ এইগুলো আঠাশ চৌত্রিশ, হ্যাঁ আঠাশ চৌত্রিশ।
আঠাশ চৌত্রিশ না? আচ্ছা
এই একটা মাল আছে আঠাশ চৌত্রিশ, দেখেন কালারটা দেখেন,
আচ্ছা, সেই সুন্দর কিন্তু কালার, একদম স্ট্যান্ডার্ড কালারটা দেখেন, চমৎকার। আমি ব্যাক সাইডে দেখাই, সেই সুন্দর লাগছে।
ব্যাক সাইডটা দেখেন।
তো চলবে, এরপর আমরা কোনটা দেখবো ভাই?
এই যে এখন দেখাচ্ছি গ্লাক্সি, গ্লাক্সি বা ডবি কাপড়ের যেগুলো, এটা হলো ম্যাচিং সুতার কাজ, এই যে ম্যাচিং সুতার কাজ, হ্যাঁ ম্যাচিং করা, হ্যাঁ এই যে একটা,
লাগছে না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ম্যাচিং সুতার কাজ। আচ্ছা, ও মানে কালার সাথে ম্যাচিং করা। আচ্ছা আচ্ছা। আর চলবে, একটা কথা বলি, আমাদের দর্শকদের জন্য একটু ইনশিওর করে দেবেন, অনেকেই কমেন্টস করে বা আসলে প্রাইসগুলো আমরা না বলার কারণ তো অবশ্যই আছে। যারা পাইকারিতে নিতেছে আপনাদের দোকানে সর্বনিম্ন কয় টাকা থেকে শুরু আমাদের একটু বলে দেবেন।
হ্যাঁ যারা দুই চার বান্ডিল করে নেয় বা ইয়ে করে, তিনশো ষাট টাকা থেকে আমার দোকানে আটশো পঞ্চাশ পর্যন্ত আছে, আটশো পঞ্চাশ টাকা দামেরও প্যান্ট আছে শুধু পাইকারি।
শুরু আটশো পঞ্চাশ টাকা, তা শুধু পাইকারি। আচ্ছা আচ্ছা
আর যারা মনে করেন স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, যারা বেশি নিবে তারা যোগাযোগ করবে, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ রাইট, তো অবশ্যই। আচ্ছা প্রিয় দর্শক, তিনশো ষাট টাকা থেকে বাইরের প্রোডাক্টগুলো শুরু, যারা নিতে চান অবশ্যই বাইরের নাম্বারে কিন্তু যোগাযোগ করেন।
তিনশো ষাট টাকা আছে, চারশো পঞ্চাশ টাকা আছে, চারশো বিশ টাকা আছে।
ফিক্সড প্রাইসটা অবশ্যই ভাই, যদি চ্যানেল থেকে যদি কেউ আসে সেক্ষেত্রে কোনো সম্মাননা করবেন কিনা?
অবশ্যই অবশ্যই আপনার চ্যানেল থেকে আসলে আলাদা একটা ইয়া থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক যারা আসতে চান অবশ্যই বাইরের নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু চ্যানেলের নাম বলবেন।
অবশ্যই অন্য অন্য কাস্টমার থেকে দু চার পাঁচ টাকা হলেও আপনার সম্মানে কম থাকবে।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে সোনাল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা কালেকশন করতে এসে ঝটপট করে।
এই যে এই একটা আছে ঢবির ভিতরে ব্ল্যাক মাল, দেখছেন পিওর ব্ল্যাক, পিছনে যে কাজ করা, যে ইয়াটা দেখেন স্টিকারটা দেওয়া আছে আরমানি, ঠিক আছে।
আচ্ছা এটা ব্ল্যাক না? ও আচ্ছা, এটা পিওর ব্ল্যাক। ও আচ্ছা, ব্যাক সাইডে কিন্তু হালকা কাজ করা আছে। ও আচ্ছা, একটা কিন্তু এখানে কিন্তু সুন্দর একটা লেদার পেস্টের মতো আছে।
হ্যাঁ দেখেন এই একটা কালার দেখেন, এগুলো আসলে অনেক, বুঝছেন।
হ্যাঁ, মেটাল সিস্টেম আছে। তারপরে কিন্তু আরেকটা আমরা দেখবো। হ্যাঁ আচ্ছা, প্রচুর কালেকশন আছে, আমরা কিছু কিছু কালেকশন দেখে বেশি কালার দেখতেছিল অবশ্যই।
এই দেখছেন,
ও এটা কিন্তু শেষ সুন্দর লাগছে দেখেন, চমৎকার কিন্তু গ্যার্নিং করা আছে বডিতে।
দেখছেন গ্যান্ডিং করা মাল, কত সুন্দর মাল।
হ্যাঁ, এটা কিন্তু ব্যাক সাইড সে সুন্দর। প্রিয় দর্শক, যে কালারটা আপনাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু ফোন দিতে হবে, স্ক্রিনশট দিয়ে বাইরের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবেন, কেমন? আর তারপর আরেকটা দিবি, এটা কিন্তু একটা ব্র্যান্ডের ব্ল্যাকের না?
হুম এই যে হ্যাঁ এটা ওই যে রকিজের প্যান্ট, এই যে কাজ করাটা দেখছেন, ব্যাক সাইডের কাজটা দেখেন একটু।
ও রকিসের কিন্তু সে সুন্দর কিন্তু ব্যাক সাইডে কাজ করা। আচ্ছা হ্যাঁ, সে সুন্দর কিন্তু। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধামাকা।
যেগুলা কালেকশন, ধামাকা কালেকশন, এই যে মার্কুইজ আছে, তারপরে
আচ্ছা আচ্ছা, অবশ্যই ধামাকা কালেকশন দেখবো আজকে ভাই। আচ্ছা মার্কুইজ আছে। আচ্ছা মার্কুইজ কিন্তু বেশিরভাগ চলে কিন্তু ভাই। হ্যাঁ, ও আচ্ছা, মার্কুইজের মধ্যে ড্রপ না?
এই যে দেখেন এগুলো মনে করেন যে খাসির কলিজা, একদম একদম খাসির কলিজা, একদম যে কোনো বাংলাদেশের যে কোনো বড় বড় শোরুমে নিয়ে সেল করতে পারবে।
ও খাসির কলিজা ভাই। আচ্ছা, একদম শোরুম কোয়ালিটি না ভাই? আচ্ছা, বাংলাদেশের মধ্যে জ্বর সেল করতে পারবে না, চমৎকার কিন্তু সুন্দর।
আপনার আমাদের বড় বড় বসুন্ধরা কোন বড় বড়, এগুলো হলো আঠাশ থেকে ছত্রিশ, ছত্রিশ হ্যাঁ।
এগুলো সাইজ কত থেকে শুরু করছেন ভাই একটু বলেন? আঠাশ থেকে ছত্রিশ না? আচ্ছা তারপরে কিন্তু আরেকটা দেখবো, এটাও আমার কাছে ও খুলতে না খুলতে কিন্তু সেই সুন্দর, একদম স্ট্যান্ডার্ড কালারটা ভাই, চমৎকার কিন্তু ভাই।
এই এই একটা কালার দেখেন, একটা কালার দেখেন।
স্টিচ তো বডি না ভাই?
হ্যাঁ অবশ্যই স্টিচ, অবশ্যই স্টিচ।
আচ্ছা, কিংফিশারের মধ্যে আমরা ব্র্যান্ডের নামটা বলে দিলাম। আচ্ছা, বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট।
এই যে এটা হলো কিংফিশার, এটা হলো কিংফিশার, এটা হলো ড্রপ, এই যে এইটা কিংফিশার।
আচ্ছা হ্যাঁ, বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট হয়ে যাবে। ড্রপ। আচ্ছা আচ্ছা হ্যাঁ, আচ্ছা কালারটা আমরা দেখে আসি।
এই মালটা দেখেন, কালারটা দেখছেন কত জোস কালার, এই যে কত জোস কালার, কত সুন্দর কালার।
ও জোস, একদম সেই সুন্দর কিন্তু লাগছে, চমৎকার। হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এক্সক্লুসিভ যে প্রোডাক্টগুলো আপনি কিন্তু এখানে আসলে কিন্তু পেয়ে যাবেন।
পিছনের কাজটা দেখছেন, এই যে কত সুন্দর কাজ। হ্যাঁ হ্যাঁ
তারপরে কিন্তু পাশাপাশি কিন্তু
ইনশাল্লাহ একটা দোকান চালানোর মতো যত মানে প্যান্টের জগতে যতগুলা এই প্রোডাক্টের প্রয়োজন হয় ইনশাল্লাহ আমাদের এমটেক্সে পাবেন।
প্রোডাক্টগুলো আছে। আচ্ছা হ্যাঁ, আচ্ছা দিতে পারবেন না। আচ্ছা আচ্ছা আচ্ছা, পাশাপাশি কিন্তু হাউস আছে উত্তরাতে ভাইদের,
এমটেক্স টু তে আছে, এমটেক্স ওয়ানে আছে, ঠিক আছে। হাউস আছে, কেউ যদি বাইরের জন্য আমাদের কাছে ইয়ে করে ওয়ার্ড শিপমেন্ট করতে চায় তাও আমাদের ব্যবস্থা আছে।
শিপমেন্ট করতে চায়। হ্যাঁ আচ্ছা আচ্ছা
যে কোনো ওয়েতে ইনশাল্লাহ আমরা, হ্যাঁ ইনশাল্লাহ আমরা পাঠাতে, ইন্ডিয়ান, থাইল্যান্ড, তারপরে মনে করেন সৌদি, কাতার, দুবাই, যেই কোনো দেশে, যেই কোনো দেশে ইনশাল্লাহ শিপমেন্ট করে দিতে পারবো।
পারবেন। তো অনেকে ইন্ডিয়ান বায়ার আছে যারা, আচ্ছা হ্যাঁ, আচ্ছা আপনারা শিপমেন্ট করে দিতে পারবেন। আচ্ছা ঠিক আছে সোহেল ভাই, অবশ্যই আসবে দর্শক। এটা এমবোস করা ভাই, ব্যাক সাইডে পকেটে হ্যাঁ এমবোস করা।
হ্যাঁ এটা ব্যাগ এমবোস করা, মানে কঠিন এমবোস করা, ঠিক আছে।
আচ্ছা সেই সুন্দর কিন্তু দেখেন। আচ্ছা ভাই সাইজটি বলে দেন, বিলিস্টারের ক্যাটাগরিটি বলে দেবেন।
এইগুলো হলো আসলে দশ পিসের ব্লিস্টার, আট পিসের ব্লিস্টার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর একটা মাল দেখায়, কালারটা দেখেন জোস কালার, দেখছেন প্যান্টের কালার।
আচ্ছা অবশ্যই হ্যাঁ দেখবো ভাই। ও আচ্ছা আচ্ছা, সেই সুন্দর কিন্তু একদম আমার কাছে খুব ভালো লাগছে। প্রত্যেকটা প্যান্টই কিন্তু প্যাটার্ন সবচেয়ে বেশি ভালো লাগছে, কালার কিন্তু স্ট্যান্ডার্ড কালার থাকবে।
আমার প্যান্টের, আমার প্যান্টের প্যাটার্ন ইনশাল্লাহ এক সুতা কেউ কমাইতে পারবে না, আশা করি সুতা কমাইতে পারবে না।
আচ্ছা আচ্ছা, এটার কিন্তু একটা, এটাও একটা ব্র্যান্ডের কিন্তু দেখেন এমবোস করা কিন্তু সেই সুন্দর।
এই দেখছেন রকিজের প্যান্ট, দেখছেন রকিজের কালারটা দেখছেন, কালারটা মন মতানো কালার।
আচ্ছা হ্যাঁ, মন মতো কালার। আচ্ছা
এটা এই মাল যদি দোকানে কাস্টমার ডিসপ্লে করে, কাস্টমার চায়া থাকতে হবে ইনশাল্লাহ।
ডিসপ্লে করে অবশ্যই, রাইট রাইট, সে তো অবশ্যই ভাই। তারপরে কিন্তু আরেকটা আমরা প্রোডাক্ট দেখবো, এটাও কিন্তু
খুব যত্ন করে বুঝছেন, নিজেদের কারখানা তো খুব যত্ন করে করার চেষ্টা করি কাস্টমার ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সেটা তো অবশ্যই ভাই। হ্যাঁ
দেখেন প্রত্যেকটা মাল, এটা কিংফিশার, এটা কিন্তু এটার একটা আর একটা আলাদা বৈশিষ্ট্য আছে।
দেখেন চমৎকার কিন্তু সেই সুন্দর প্যাটার্নটা লাগছে কিংফিশের মধ্যে না। আচ্ছা আচ্ছা, আমাদের অবশ্যই বলবেন ভাই।
এগুলো এই যে এরকম কার্টুনে থাকে, হ্যাঁ কার্টুন, প্রত্যেকটার ভিতরে কার্টুন করে দেয়।
ও আচ্ছা, এরকম এরকম কার্টুন থাকবে। আর এখানে প্রত্যেকটা কার্টুন, ও স্মার্ট পলি, স্মার্ট পলি থাকবে না।
এই যে হ্যাঁ হ্যাঁ স্মার্ট পলি,
আচ্ছা, পার টু পার আপনার পলি করা থাকবে ভাই।
হ্যাঁ হ্যাঁ পলি করা, পার্ট টু পার্ট থাকবো।
কয় পিসের কার্টুন থাকবে ভাই?
হ্যাঁ এ দশ পিসের কার্টুন ভাই, দশ পিসও আছে, আট পিসও আছে, ঠিক আছে।
কয় পিসের কার্টুন? দশ পিসে পার কার্টুন। আচ্ছা আচ্ছা, কেউ চাইলে কিন্তু এক কার্টুন নিতে পারবেন।
তারপরে এই যে এইটাও কার্টুন, এইটাও কার্টুন আছে।
আচ্ছা, এরও কার্টুন থাকবে না।
এটা এগুলো মনে করেন যে স্ট্যান্ডার্ড, যে কোনো ফ্যামিলির যে কোনো কোয়ালিটির মানুষ পড়তে পারবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, করতে পারবে, রাইট। আচ্ছা, তারপরে কিন্তু আমরা আরো কালার, অনেক কালার আছে, ভেরিয়েশন আছে, যারা বেশি কালার দেখতেছেন অবশ্যই ভাইদের নাম্বার।
দেখাইতে দেখাইতে অরান হয়ে যাবো, কিন্তু আমার দেখানি শেষ হইব না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এই একটা মন মতানো একটা প্যান্ট দেখছেন, প্যানের এমবোসটা কেমন।
ও আচ্ছা, অ্যাশ কালারের মধ্যে না ভাই? আচ্ছা, সুন্দর, সেই সুন্দর কিন্তু লাগছে, ডিজাইন করা কিন্তু এমবোসটা। আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু সেই সুন্দর, সামনে সাইড কিন্তু পিপি করা আছে না, পিপি করা আছে, হ্যাঁ সেই সুন্দর লাগছে।
এগুলো আসলে জি জি পিপি করা
তারপর আরেকটি কিন্তু এখানে আমাদের একটা ব্র্যান্ডের নাম দেখা যায়, সুন্দর কিন্তু একটা লেবেল দেওয়া, এটা কাপড়ের লেবেল না ভাই?
কিংফিশার সিম্পল, হ্যাঁ কাপড়ের লেভেল, এই কাস্টমার সাইজ আছে।
কাপড়ের লেবেল কিন্তু।
এই একটা প্যান্ট দেখেন ডফিক, দেখছেন
আচ্ছা আচ্ছা, ড্রফিক না, আচ্ছা ওটা আমরা দেখে আসি। দেখেন সেই সুন্দর কিন্তু চমৎকার লাগছে এটা কিন্তু। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই।
চলবে আমার কাছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনাকেও ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
ঠিক আছে।